খেলতে খেলতে ওই কালিয়াদহে বলটিকে ছুঁড়ে ফেললেন। সখাগণ বলে, কানাই, ওই বল তো আমাদের চাই। ভগবান ওই বল নিয়ে আসার ছলনায় কেলি কদম্বের ডালে উঠে কালিয়াদহে ঝাঁপ দিলেন। আর 100টি ফণাযুক্ত ওই কালীয় চিন্তা করছে, কে আবার আমার দহে এসেছে। কালিয়াদহের জলে ঝাঁপ দিয়েছি কি, তার এই জগতে প্রাণে বাঁচার ইচ্ছা নেই। ভালো করে জড়ালেন লেজ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান তখন নিজের অঙ্গটিকে স্ফীত করে বর্ধন করছেন। কালিয়র বড় কষ্ট হলে বলে তাড়াতাড়ি লেজ দিয়ে যে জড়িয়েছিল কালীয় ছেড়ে দিলেন। ভগবান এক লাফে কালিয়ের মস্তকে উঠে পদাঘাত করছেন। এমন ভাবে পদাঘাত করছে ভগবান, কালিয়র মুখ থেকে রক্ত ঝরছে। কালীয় মুখ থেকে যখন রক্ত বেরোচ্ছে, নাগপত্নীগণ এসে উপস্থিত হলেন। হেরাজন, ওই কালীয় নাগের অনেকগুলি পত্নী ছিল, স্ত্রী ছিল। তারা এসে আবার ভগবানের চরণে শরণ নিয়ে বললেন, প্রভু তুমি তো শরণাগত বৎসল, দীনবন্ধু করুণা সিন্ধু, তুমি অন্তত আমাদেরকে বিধবা করবে না, কারণ বৈধব্য জীবন বড় কষ্টের, বড় দুঃখের। তোমার কাছে আমরা আমাদের স্বামীর প্রাণ ভিক্ষা চাই। শরণাগত বৎসল দীনবন্ধু করুণা সিন্ধু ওই কালিয়র পত্নীগণকে বললেন, কোনো চিন্তা নেই, আমি তোমাদের স্বামী ওই কালীয়কে হত্যা করবো না, কিন্তু একটা কথা, এই কালীয় দহে থাকা যাবে না, এখান থেকে চলে যেতে হবে। নাগপত্নীগণ বললেন, প্রভু সে ঠিক আছে, কিন্তু আপনার কাছে একটা প্রশ্ন, যে চরণ কমলের আশায় ব্রহ্মাদি দেবতাগণ মুনিগণ যুগ যুগ তপস্যা করে, আর আমাদের এই খল স্বভাবের স্বামী কালীয়, যার মধ্যে কোনো ভালো গুণ নেই, সেই কালীয় কি করে আপনার চরণ কমল মস্তকে পেল? কৃপা করে বলুন। আপনার চরণ কমলের বড় মহিমা। ওই চরণ লাভের আশায় কত মুনিগণ ঋষিগণ যুগ যুগ তপস্যা করে, তবু আপনার চরণ কমল মস্তকে পাই না। আর একটা কালীয় যার মুখে বিষ, দুষ্ট স্বভাব, সেই কালীয় কি করে আপনার চরণ মাথায় পেল? ভগবান বললেন, শোনো, তোমার ওই স্বামী, তোমাদের ওই স্বামী পূর্বজন্মে ভগবান একবার তাকে দর্শন দিয়েছিলেন। এক। দু নম্বর হচ্ছে বৈষ্ণবের ভক্তের চরণামৃত বদনে পান করেছিলেন। ভক্ত পদ ধুলি ভক্ত পদ জল, ভক্ত ভোক্তা অবশেষ তিন সাধনের বল। কেউ যদি ভগবানকে লাভ করতে চায়, ভগবানের চরণ কমল মস্তকে পেতে চায়, তাহলে ভক্তের চরণ ধরতে হবে, ভক্তের পদধূলি মস্তকে নিতে হবে, ভক্তের চরণামৃত গ্রহণ করতে হবে, আর ভক্ত ভোক্তা অবশেষ উচ্ছিষ্ট মহাপ্রসাদ সেবা করতে হবে। যদ বাঞ্ছা শ্রী ললনা চরত্তপা বিহায় কামান সচিরম ধৃত ব্রত। লক্ষ্মী দেবী আপনার চরণ কমল পায় না প্রভু। বেলবনে তপস্যা করছে রাসলীলায় অধিকার লাভ করার জন্য, রাসলীলা দর্শন করার জন্য। আমাদের স্বামী কালীও পেয়ে গেল চরণ কমল। ভগবান বলেন, এই হলো আমার ভক্তের চরণামৃতের মহিমা। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি। কালিয়কে বলছেন, তুমি চলে যাও, বৃন্দাবনে যমুনার তটে থাকবে না, কারণ ব্রজবাসীদের যারা আমার প্রিয় ভক্ত তাদের বড় ক্ষতি হয়ে যাবে। কালিয়া বললেন, কি করে যাব, গেলেই তো গরুর আসে আমাকে আক্রমণ করবে, গরুর আসলে আমার বিপদ হবে। ভগবান বললেন, গরুর বিষ্ণু ভক্ত, তোমার মস্তকে যদি আমার চরণ চিহ্ন দেখে তাহলে গরুর তোমাকে প্রণাম করবে। ভক্তকে সবাই প্রণাম করে, ভালোবাসে। কেন বলো তো? ভগবান ভালোবাসেন বলে। তুমি চলে যাও, সোজা চলে যাবে রমণক দ্বীপে। ভগবানের কথায় হে রাজন, ওই কালীও যমুনার ধার ধার দিয়ে সোজা রমণের দিকে গিয়ে উপস্থিত হলেন। বল কালিয়া মর্দন ভগবান কি। ওই রাত্রে সব ব্রজবাসীরা কালিয়াদহের তটেই বিশ্রাম করছিলেন। কেন? যখন তারা শুনলো যে ভগবান কালিয়াদহের জলে ঝাঁপ দিয়েছে, সবাই ঝাঁপ দেবে, প্রাণ বিসর্জন দেবে। ভগবান অমৃত দৃষ্টি দ্বারা সবাইকে রক্ষা করেছিলেন। ব্রজবাসীরা চিন্তা করলেন যে এই রাত্রে আমরা এখানেই বাস করি। আর ওদিকে দুষ্ট কংস করেছে কি, বনে আগুন লাগিয়ে দিয়েছে।
হঠাৎ দেখে সারা বনে আগুন, কি হবে, কে রক্ষা করবে? ভগবান শ্রীকৃষ্ণ তখন দাবানল ভক্ষণ করেছিলেন, হা করেছে আর সমস্ত আগুন কৃষ্ণের মুখের মধ্যে। দাবানল থেকে, দাবাগ্নি থেকে রক্ষা করেছিলেন ব্রজবাসীদের। বল কৃষ্ণচন্দ্র ভগবান। দেখতে দেখতে বর্ষা ঋতু এসে উপস্থিত হল। ব্রজগোপীগণ তখন হারিয়ালি তিজ, বৃন্দাবনে হারিয়ালি তিজ হয়, সেটা হচ্ছে যখন চারিদিকে সুন্দর সবুজ ঘাস, সবুজ গাছপালা, সবুজ বন, লতা পাতায় পরিপূর্ণ হয়, তখন ব্রজবাসীদের মনে বড় আনন্দ হয়। সেটা বর্ষা ঋতুর সময় হয়। ভগবান যখন বর্ষা ঋতুতে গোচারণে যান, শরৎকাল, তখন ব্রজগোপীদের মনে বড় আনন্দ হয়। ইত্থাম শরৎ স্বচ্ছ জলম পদ্মকর সুগন্ধিনা নবিষদ বায়ুনাবাতম সগোপপালকোচ্যুত। এইরকম শরৎকালে একদিন ভগবান গোচারণে যাচ্ছেন, তখন ওই দৃশ্য দর্শন করে ব্রজগোপীগণ রাজন আনন্দিত হয়ে ভগবানের রূপের বর্ণন করা শুরু করলেন। বরহাপীড়ম নটবর বপু কর্ণয় কর্ণিকার বিভ্রদ বাস কনক কপিশম বৈজয়ন্তী মালা রন্ধ্রান বেণুরধর সুধয়া পুরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যম সপদ রমণম রবিষাদ গীত কীর্তি। এই হলো বেণুগীত। শ্রীমদ্ ভাগবতে পাঁচটি গীত খুব প্রসিদ্ধ: বেণুগীত, যুগল গীত, ভ্রমর গীত, গোপী গীত, আর হলো ভিক্ষু গীত। ভগবানের রূপের বর্ণন করছেন ব্রজগোপীগণ। বরহাপীড়ম নটবর বপু, আহা তুমি কত সুন্দর প্রাণনাথ, তোমার সর্বাঙ্গ সুন্দর, তোমার মাথায় ময়ূর পুচ্ছের অপূর্ব মুকুট, অপূর্ব মুকুটে তোমার মস্তক শোভায়মান। তোমার বপুটি কেমন নটবর, যখনই তুমি গোচারণে যাও নৃত্য করতে করতে যাও। তাই তোমার পরনে পীতবাস বিভ্রত বেনু বিভ্রত বাস কনক কপিসম, তোমার গলায় সুন্দর মালা বৈজয়ন্তীর মালা। রন্ধ্রানি বেনুর অধরে সুধয়া, অধরে সুন্দর বেনু। আমাদের বড় অভিমান হয়, রাগ হয়, আমাদের বড় কষ্ট হয় যে অধরামৃত আমাদের পান করার কথা, সেই অধরামৃত বেনু নিরন্তর পান করছে। তোমার অধরামৃতের তো একমাত্র আমরা অধিকারী, কিন্তু বেনুর কত ভাগ্য দেখো, নিত্য তোমার অধরামৃত বেনু পান করছে। রন্ধ্রান বেনুর অধর সুধয়া পুরায়ণ গোপবৃন্দ। ওই জন্যে ওই বেনু বাঁশি হলো আমাদের সতীন। সতীন কাকে বলে? একজনের যদি দুটি পত্নী হয়, তাই বেনু তোমার অধরামৃত পান করে নিত্য নিরন্তর, তাতে আমাদের মনে বড় কষ্ট হয়। রন্ধ্রান বেনুর অধর সুধয়া পুরায়ণ গোপবৃন্দই বৃন্দারণ্যম সপদ রমণম প্রাবিশদ গীত কীর্তি। তুমি নগ্ন পায়ে খালি পায়ে গোচারণে যাও, আমাদের বড় কষ্ট হয়। অক্ষণ্ণতম ফলমিদম ন পরম বিদামহ সখ্য পশু ননবিবেশয়ত রয়স্য গোপ্যাহ উচুহু। ব্রজগোপীগণ বলছেন অক্ষণ্ণতম ফলমিদম ন পরম বিদামহ, আমাদেরকে যে প্রভু দুটি তুমি নয়ন দিয়েছো না, আমাদের নয়ন সার্থক। যাদের চোখ আছে তাদের সেই চোখ থাকার তথা জীবনের সফলতা তখনই যদি ওই নয়নে তোমার মধুরাতে মধুর রূপ নিত্য দর্শন করে। এই জন্যই ভগবান দুটি চোখ দিয়েছে। তাই সকালবেলা উঠে না সর্বপ্রথম গোপালের বদন দর্শন করে, কিংবা যে ঘরে ঘুমানো হবে ওই ঘরে ভগবান রাধাকৃষ্ণের আলেখ্য কিংবা ফটো রাখতে হবে। নয়ন মেলে সর্বপ্রথম গোবিন্দের বদন দর্শন করতে হবে। অক্ষন্নতাম ফলমিদাম ন পরম বিদামহ। ব্রজরাজকুমার শ্রীকৃষ্ণ এবং বলরাম যখন বয়স্যদের সাথে পশুদের নিয়ে বনে যেতে থাকেন কিংবা বন থেকে ফিরতে থাকেন, তাদের অধরে থাকে মোহন বেনু নয়ন কোণে আমাদের প্রতি অনুরাগপূর্ণ দৃষ্টিপাত, তা দর্শন করে আমাদের জনম ধন্য হয়ে যায়।
এই যে এবার একটু ভজন সাধনের কথা শোনো। যারা গুরুচরণ আশ্রয় করেছে তাদের কিন্তু একটু স্মরণাঙ্গ, অর্থাৎ স্মরণাঙ্গ ভজন শিখতে হবে। তাকে বলা হয় রাগ মার্গের ভজন। শুধু ফুল তুলে মালা গেঁথে ঠাকুরকে দিলাম আর ভোগ লাগালাম, এই ভজনে কিন্তু বিশেষ ফল লাভ হয় না। গুরুর কাছ থেকে শিখতে হবে আমি কি চিন্তা করি।